Jazakallahu khairan. Thank you.
Gift আমরা সবাই পছন্দ করি, কিন্তু কিছু কিছু গিফট খুবই মূল্যহীন হয়ে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's cooking lifestyle. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আবার আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসা, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই একটা পার্সেল পেলাম। পার্সেলটা দেখেই মনে হয়েছিল যে আসলে আমি তো কোনো কিছু অর্ডার করিনি বা কোথাও থেকে পার্সেল আসার আমার কথাও না। তো ভাবছিলাম হয়তো বা নেইবার্সের পার্সেলটা আমাকে দিয়ে গেছে। তো যখন পার্সেলটা হাতে নিলাম আর আমার নামটা দেখলাম, আসলে অনেক সময় এক একটা সারপ্রাইজ অনেক ভাবিয়ে তুলে জাদু খেয়ে দিতে পারে আমাকে এই প্যাকটা, এই পার্সেলটা। তো আলহামদুলিল্লাহ জল্পনা কল্পনার পর হ্যাঁ যখন দেখতে পেলাম আমার খুবই কাছের একজন ফ্রেন্ড আমাকে ওই পার্সেলটা পাঠিয়েছেন। আর উনি রিসেন্টলি উমরা থেকে এসেছিলেন। তো আমি কল্পনাও করিনি উনি যেন উমরা থেকে আমার জন্য এমন কিছু নিয়ে আসবেন, তারপরে এগুলো পোস্ট করে পাঠিয়ে দেবেন। আসলে অনেক সময় অনেক কিছু করতে চাইলেও হয়ে ওঠে না, বাচ্চাদের ব্যস্ততা, তারপর ফ্যামিলি ব্যস্ততা সব কিছু নিয়ে। তো সেজন্য আর আমি ভাবিও নি যে আপু আমাকে এইগুলো পার্সেল করে পাঠাবেন। তো আলহামদুলিল্লাহ গিফট, কিছু কিছু গিফট ভালো লাগে পেতে, কিন্তু কিছু কিছু গিফট গিফটের উপরে থেকে থাকে। তো এই জিনিসগুলো আমার জন্য কিন্তু খুবই মূল্যহীন। আল্লাহর ঘর থেকে নিয়ে আসা জমজমের ওয়াটার, তারপর খাজুর, তারপর চকলেট, অন্যান্য জিনিসগুলো, কাপড় চোপড়, তো এত কিছু দিয়েছেন। বাচ্চারা খুবই খুশি। বাচ্চারা এখন অনেক কিছু শিখেছে জমজম ওয়াটার সম্পর্কে, প্লাস কাবা শরীফ, আল্লাহর ঘর সম্পর্কে, উমরা সম্পর্কে। তো যখন ওরা শুনছে যে ওইগুলো উমরা থেকে আসছে, ওরা খুবই কিউরিয়াস, খুবই ইন্টারেস্টেড, ওইটা ওরাই খুলবে, ওরাই দেখবে। তো একটা একটা করে সবগুলো ওরা বের করে নিচ্ছে। আর আমার ছোটো বাবাটা বারবার বলতেছিল যে কখন ও জমজমের ওয়াটারটা খাবে। ও জানে জমজমের ওয়াটার খেলে নাকি কোনো কিছু নিয়ত করলে আল্লাহ ওইটা কবুল করেন। তো যাই হোক, ওকে বললাম যে সব কিছু খুলে নাও, খোলার পর ড্রিঙ্ক করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা কিউরিয়াসিটি নিয়ে ওরা প্রত্যেকটা ব্যাগ খুলে খুলে দেখতেছে কি দিয়েছেন। তো আমার আপুটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাদের জন্য স্মরণ করে আমাদের জন্য এগুলো নিয়ে আসা। এগুলো পেয়ে আসলে আমরা যে কতটুকু খুশি হয়েছি সেটা বলার বাহিরে।
গিফট এমনিতে পেলে খুশি হই, বাট এই গিফটটা গিফটের থেকে অনেক উপরে ছিল। আর অনেক অনেক খুশি হয়েছি। বাচ্চারা ইউজুয়ালি কাপড় চোপড় পেলে তেমন একটা খুশি হয় না, কিন্তু এই গিফটগুলো পেয়ে ওরা এত এত ভালো পেয়েছে, আলহামদুলিল্লাহ। আসলে বলে অনেকটা জিনিস বলে এক্সপ্লেন করা যায় না। তো এখানে দেখতে পারতেছেন এটা খাজুর ওরা বের করে রাখতেছে, ওইগুলো একটু স্টিকি ছিল তো বের হয়ে আসতেছিল না, কিন্তু খুবই মজার খাজুর ছিল। তো যারাই আসলে আমাদের উমরা করতে বা হজ করতে যান সবাই আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসেন, কিন্তু আপুটা যে এত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এভাবে পোস্ট করে পাঠিয়ে দিবে আমাদের কাছে, সেটা আসলে ভাবিনি। তো আমার বেবির জন্য উনি কিছু কাপড় কিনে পাঠিয়েছেন, আমার মেয়েটার জন্য, নোহার জন্য পাঠিয়েছেন, আমার জন্য একটা ওড়না, ওর জন্য বোরখা ওড়না, তো অনেক কিছু আসলে এগুলো কি বলবো, অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ আমার এই ছোট ব্লগের মাধ্যমে ওনাকে thank you দেই যে উনি আমাদের জন্য স্মরণ করে যে এগুলো নিয়ে আসছেন। আর বাচ্চাদের ফিলিংসটা আসলে ওরা নিজেরাই এক্সপ্রেস করতে চেয়েছিল, তো ওরাও আপনাকে ধন্যবাদ দিয়েছে। তো যারাই আল্লাহর ঘরে উমরা করার জন্য বা হজ করার জন্য যাবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর এমনিতেও দোয়া করবেন যাতে বাচ্চাগুলো মানুষের মতো মানুষ হতে পারে বাচ্চাগুলো। আর ওরা যেভাবে এখন থেকে আল্লাহকে চিনতে শুরু করছে এভাবেই যেন ফিউচারে ওরা স্মরণ করে আর ভালো একজন মানুষ হতে পারে। তো এখানে দেখতে পারতেছেন ওরা পানি খাচ্ছে, জমজমের ওয়াটার। তো জমজমের ওয়াটার কীভাবে খেতে হয় আমি বলে দিচ্ছি ওরা নিয়ত করার জন্য।
Jazakallahu khairan. Thank you.
তো এখন ওরা বলতেছে ওরা দোয়া করবে, হ্যাঁ, তো জানি না আমি কি দোয়া করছে। তো বললাম আচ্ছা ঠিক আছে তোমরা দোয়া করে নাও। তো ওরা এখন দেখতে পারতেছে ওরা দোয়া করতেছে। আলহামদুলিল্লাহ এগুলো আসলে মনটাকে একেবারে গর্বে ভরে দেয়। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। তো আমার মেয়েটা তখন গোসলে ছিল, সেজন্য আসলে এখানে নেই, বাট পরবর্তীতে সেও ওর কাপড়টাও পরেছে, প্লাস এইগুলো খেয়েছে, খুবই খুশি হয়েছে ও। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগগুলো দিতে এখন খুবই লেট হচ্ছে, আমি ইদানিং একটু ব্যস্ত হয়ে গেছি। তো আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টেই আমাদের চ্যানেলগুলো এগিয়ে যাওয়া। তো এটা দেখতে পারতেছেন গোসল থেকে এসে একটু জমজম ওয়াটার খেয়েছে, তারপর ওর কাপড়টা খুব ইন্টারেস্ট করে পরে নিচ্ছে। ও খুবই পছন্দ করে বোরখা বা ওড়নাগুলো, মায়ের মতো সাজতে খুবই ভালো পায়। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah Hafiz.
So thank you.